আচ্ছা, দুই হাজার পঁচিশ সালে কি আদৌ আরও নুলস্তা উঠবে কিনা, কিংবা আরও নুলস্তার সামনে ইস্যু করা হবে কিনা? কারণ যেহেতু এখন আগস্ট মাস চলতেছে, অনেকে বলতেছে ভাই নুলস্তা ওটা কি শেষ হয়ে গেছে কিনা। কারণ আমি যখনই লাইভে যাই তখনই বলে এক একজন মেনশন করে দেয় যে ভাই আমি অমুক শহর থেকে আবেদন করছি, আমার নুলস্তা কি আদৌ উঠবে কিনা। আজকের ভিডিওটা আমরা জানবো দুই হাজার পঁচিশ সালে নুলস্তা উঠবে কিনা এবং গণহারে বাইশ তেইশ চব্বিশ সালের নুলস্তা গণহারে ক্যান্সেল করা হইতেছে, এই নিয়ে অলরেডি একটা ভিডিও বানাইছি। তো আমি এই ভিডিওটা একটু কথা বলতে চাই। হ্যাঁ, তো চলেন আজকের ভিডিওটা বকবক না করে শুরু করা যাক। আজকের ভিডিওটা আমাদের টপিক হলো যে পঁচিশ সালে আদৌ সামনে নুলস্তা উঠবে কিনা, যেহেতু এখন আগস্ট মাস চলে আসছে, তো সেপ্টেম্বর অক্টোবর কি আরও নুলস্তা ওঠার খবর আসবে কিনা। কারণ অক্টোবর কিন্তু আপনাদের আরও একটা ক্লিক ডে আছে, যেটা তিরিশ পার্সেন্ট কোটার ক্লিক ডে। সো সামনে কি আরও মানে নুলস্তা উঠবে কিনা এই নিয়ে কথা বলতেছেন। এবং গণহারে বাইশ তেইশ চব্বিশ সালের নুলস্তা ক্যান্সেল করা হইতেছে, এটা নিয়ে একটু কথা বলতে বলছেন। সো এটা নিয়ে আমি একটু বিস্তারিত কথা বলি। সর্বপ্রথম আগে যে গণহারে যে নুলস্তাগুলো ক্যান্সেল করা হইতেছে, এটা আপনার বিভিন্ন ব্লকে দেখছেন, কিংবা italy র মিলানের এক কি বলে কাউন্সিলর যে উনি বলছে। সো ওনার কথা কতটুকু সত্য? ওনার কথা হান্ড্রেড পার্সেন্ট সত্য আছে যে হ্যাঁ, অনেক নুলস্তা ক্যান্সেল হইতেছে, প্রায় নুলস্তা রেগুলার করা হইতেছে। এটার কারণ হলো নুলস্তার মেয়াদ চলে যাইতেছে এবং নুলস্তার যে মালিক, সে মালিক কখনো রেসপন্স করতেছে না, যে কারণে নুলস্তাগুলা ভিএফএস গ্লোবাল থেকে রেসপন্স পাইতেছে না, এই দেশে প্রেফেক্টো রেসপন্স পাইতেছে না। তো দিন শেষে সেটা ক্যান্সেল করে দিতেছে। ক্যান্সেল করার পর তারপরও মালিক একটা সময় দিয়ে দিতেছে যে তুমি আবারও এই সময়ের ভিতর যদি এটা ইস্যু করে তুমি আমাকে দিতে পারো, তাহলে হয়তো আমি তোমাকে আরেকটা চান্স দিতে পারি, এরকম একটা এই দিতেছে। এখন ক্যান্সেল করতেছে, এটা হান্ড্রেড হান্ড্রেড সত্য। কী কারণে ক্যান্সেল করতেছে এটা আপনার বোঝা লাগবে। italy র মালিকগুলো এখন প্রায় মানে বিশেষ করে বাইশ তেইশ চব্বিশ সালের যেই ঘটনাটা, তাদের লোক লাগবে দুই তিনজন, তখন কিন্তু আবেদন করছে আনলিমিটেড আবেদন করছে। একটা মালিকের লোক লাগবে পাঁচজন, কিন্তু সেখানে আবেদন করছে বিশ জনের জন্য। এখন বিশ জনের ভিতর যে পাঁচজন লাগবে সে পাঁচজন কিন্তু অনেক আগে চলে আসছে বাকি লোক। এই যে অনেকে আমাকে বলেন যে ভাই আমার মালিকের হ্যাঁ আটজন দশজন আবেদন করছে, দশজনের ভিতর পাঁচজন ছয়জন পাইছে, আর আমরা চার পাঁচজন বাকি আছি। এই কারণই হলো বাকি, যে তার লোক লাগবে পাঁচজন, কিন্তু আপনার দালাল আবেদন করছে তার জন্য দশজনের জন্য। এখন বাকি পাঁচজন তিনি অ্যাকসেপ্ট করবে না। কেন করবে না? একটা লোক আনার পর তার অনেক ঝামেলা আছে, তার আয় ব্যয়ের হিসাবে অনেক কিছু করতে হবে, তাকে আনার পর ডকুমেন্ট করে দিতে হবে, তার থাকার জায়গা, বসবাস করা, তার কাজের ক্ষেত্রে এগুলো সবই করতে হবে। যদি সে তাকে ডকুমেন্ট না করে দেয়, তার বিরুদ্ধে সে আমরা যে কী করি, একটা করে মামলা করে দিই। মামলা করলে কী হবে, যেই লোক আপনাকে আনছে তার ব্যবসা প্রতিষ্ঠানে পুরো গোষ্ঠী উদ্ধার হয়ে যাবে। হুম, এটা প্রায় মানুষ করতেছে। হ্যাঁ, বিভিন্ন উকিলের শরণাপন্ন হয়ে আর কী করতেছে যে হ্যাঁ তারা উকিলের কাছে সব বলতেছে যে ভাই দেখ আমার অমুক মালিক আছে, এখন উকিল আপনার বুদ্ধি দিতেছে ওই মালিকের নামে মামলা করে দেন। হ্যাঁ, মামলা করলে কী হবে, ওই মালিক আপনার আইসা কাগজ করে দিতে বাধ্য হবে। মালিকের যদি কোনো কাগজপত্রে একটু ভুল থাকে তা মালিককে তো পুলিশ ভরে দিবে। হ্যাঁ, দেশের সরকার এতটাও ভালো না। হ্যাঁ, তো এখন দিন শেষে কী হইতেছে, মালিকের দুর্নাম হইতেছে। এখন মালিকের জন্য কী করতেছে যে যখনই ভিএফএস গ্লোবাল আপনার কাগজগুলো জমা দিয়েছেন কিংবা ভিএফএস গ্লোবাল পর্যন্ত আপনাদের কাগজ আসতেছে, তার মালিকের সাথে প্রেফিক্তর সাথে কন্ট্যাক্ট করতেছে, কিন্তু প্রেফিক্ত যখন মালিককে মেসেজ দিতেছে মালিক অ্যাকসেপ্ট করতেছে না। অ্যাকসেপ্ট করতেছে না কি জন্যে, যে ভাই দেখ আমার পাঁচজন লোক লাগবে, পাঁচজন চলে আসছে, বাকি পাঁচজনের জন্য আমার কোনো মাথা ব্যথা নাই। আমার কথা কি ক্লিয়ার?
হ্যাঁ, আপনাদেরকে আরেকটা গল্প আমি শোনাই, যেটা আমি গত ভিডিওতে শোনাইছিলাম যে একটা লোক italy তে আসছে অনেক আগে, বাট আসার পর কি হবে, তিনি যেই মাধ্যমে আসছে না কেন সেই মাধ্যম তাকে ডকুমেন্ট করে দেওয়ার কথা ছিল। প্রায় স্টিল আড়াই বছর হয়ে গেছে, তিনি এখনও কোনো ডকুমেন্টের মানে ছাপই দেখতে পারে না। এখন সে মালিক তাকে বলতেছে যে দেখ, আমি তোর জন্য কিছুই করতে পারবো না, কারণ তোর জন্য আমি কাগজ করে দিব না, কারণ আমার যে দুজন লোক লাগবে আমি সেই দুজন লোক পেয়ে গেছি, সেই দুজনের আমি কাগজ করে দিচ্ছি, কিন্তু তোরে আমি কাগজ করে দিতে পারবো না। মালিক সাফ সাফ বলছে। এখন তার পদক্ষেপ হলো তিনি এখন কোনো আইনি ব্যবস্থার কাছে যায় কিংবা কোনো উকিলের কাছে যায়, ওই মালিকের বিরুদ্ধে কেস করতে হবে। এখন ওই মালিক তো ভাই দুজনের লোক লাগবে, এখন দালাল আবেদন করছে তিনজন পাঁচজনের জন্য, এখন বাকি লোক সে কি জন্য করে দেবে? এটা তো ভাই একদম বাস্তব ঘটনা। আপনার লোক লাগবে দুজন, আপনি আপনার যদি দালাল দশজনের জন্য আবেদন করে, বাকিগুলোর মানে ঝামেলা আপনি কী জন্য পোহাবেন, এবং আপনার নিজের পকেট থেকে টাকা দেওয়ার লাগবে। হ্যাঁ, এখন এটা তো সম্পূর্ণ ই না, প্রায়গুলো এরকম হইতেছে। এখন আপনারা হয়তো italy তে থাকেন না, আপনাদেরকে কে ভুং ভাং বুঝাইতেছে, italy র অনেক বিষয় নিয়ে আপনারা ভিডিও দেখেন, সো আমি জানি না এগুলো আপনাদের কি। সো এই গেল মানে রিজেক্ট নিয়ে, আশা করি বুঝতে পারছেন। আমি শর্টে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, না হলে আমার ভিডিও দেওয়া আছে, ওইটা দেখে আসবেন। এবং পঁচিশে আদৌ সামনে উঠবে কি না, হ্যাঁ এখন দেখেন এইটা কি মাস চলতেছে, আগস্ট মাস চলতেছে, আজকে হলো আগস্টের বিশ তারিখ। তো বিশ তারিখ অনুযায়ী আপনাদেরকে কিন্তু আপনারা সবাই জানেন আগস্টে হুম এক তারিখ থেকে, মানে আগস্টের এক তারিখ না, জুন জুলাই, মানে জুলাই বিশ বাইশ তারিখ থেকেই ছুটি শুরু হয়। হ্যাঁ, ছোটোখাটো ছুটি দেওয়া একেবারে আগস্টের ছাব্বিশ সাতাশ আঠাশ পর্যন্ত এই ছুটিটা রানিং থাকে। এখন এই ছুটি চলাকালীন আপনাদের নুলস্তাগুলো অনেকটা ইস্যু হয় না, কারণ সরকারি অফিসগুলো যেখানে প্রতিদিন একশো দুশো লোক কাজ করতো, সেখানে এখন দেখা যায় দশজন পনেরো জন কাজ করতেছে আর বাকি লোক ছুটিতে আছে। তো এই কারণে এরা একমাত্র যেই কাজগুলো একেবারে ইম্পর্টেন্ট সেগুলো করতেছে। সো নুলস্তার এই কাগজগুলো কিন্তু এখন আগস্টে উঠবে না, অনেকটা কমই উঠবে, দেখা যায় হয়তো দুই একজনের হাতে গোনা খবর পাইতে পারেন। হ্যাঁ, কারণ ফ্যামিলি বিষয় কিন্তু ওঠে, কিন্তু বাট ওয়ার্ক বিষয় ওঠে না। হ্যাঁ, সো এই ক্ষেত্রে এখন আমি আপনাদেরকে বলি সেপ্টেম্বরে আপনারা ভালো একটা কিছু পাইতে পারেন। এখন দেখা যায় পঁচিশে কিন্তু প্রায় আমি যদি আন আমি অনুমান করতেছি যে সেভেন্টি পার্সেন্ট নুলস্তা অলরেডি উঠে গেছে। এখন সেভেন্টি পার্সেন্ট উঠে গেছে কী জন্য বললাম, কারণ পঁচিশে অনেক লোকই আমি মিলান দেখছি যে তারা পঁচিশে আসছে। হ্যাঁ, দুইজন তিনজন পাঁচজন করেও দেখেছি দল বাইন্দা মিলান ঘুরতে আসছে যে ভাই আমরা পঁচিশে আসছি। তার মানে বোঝা যায় পঁচিশে অনেক লোকই আসছে। এবং Bangladesh ব্যুরো বিএমইটির মানে ওদের সংখ্যা দেখলেও বোঝা যায় যে পঁচিশে ভালো একটা, পঁচিশে কিন্তু কোটা অত ছিল না, Bangladesh যেহেতু রেড জোনে হয়ে আবেদন করছে, সো অনেকেই আবেদন করে নাই কারণ কোঠাই পূরণ হয় নাই। সো পঁচিশে কিন্তু যে পরিমাণ আবেদন হয়েছে আমার মনে হয় সেভেন্টি পার্সেন্ট চলে আসছে, আর অল্প কিছু বাকি আছে। আশা করি যে পঁচিশে কিন্তু আরেকটা ক্লিক আছে থার্টি পার্সেন্ট, যেটা অক্টোবর হবে, সেটার কিন্তু কিছু কোঠা বাকি আছে, এটা আপনাদের মনে রাখতে হবে। তো সেইটাও কিন্তু সামনে উঠবে। তো সেপ্টেম্বরের পর থেকে আশা করছি যে পঁচিশে আরও কিছু নুলস্তা ওঠার খবর পাওয়া যাবে, সেটা যে কোনো শহর হয় না কেন। হুম, এখন আপাতত আগস্ট মাস চলতেছে, কোনো আপডেট আমাদের কাছে নাই। যদি পরবর্তীতে আপডেট আসে আমরা youtube চ্যানেলে এবং ফেসবুক পেজে আপনাদেরকে ভিডিও করে জানিয়ে দেবো। সো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। ভাই রিজেক্ট হইলে মন খারাপ করবেন। আমি আপনাকে আগেও বলছি, এখনও বলি যে প্রসেসিং করলে ফ্যামিলি কার্ডের মাধ্যমে প্রসেসিং করেন। যদি ইউরোপে কেউ আপনার না থেকে থাকে, আপনি কোনো দালাল কিংবা কোনো এজেন্সির মাধ্যমে যাইয়েন না, এরা আপনাদেরকে প্রচুর ভোগাবে। এর থেকে ভালো ভাই আপনি মিডল ইস্টে চলে যান, কারণ ইউরোপের ক্ষেত্রে যাদের কেউ নাই তাদের আবেদন না করাটাই বেটার। সো আমার কথায় কেউ কষ্ট পায় না, যেটা সত্যি ভাই সেটা বলতেছি, কারণ আমার নিজের চোখে দেখা মানুষের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা নিয়ে ভাইয়া গেছে। হ্যাঁ, আমার পেজে প্রায় দু প্রায় তিরিশ হাজার ফলোয়ার আছে। তিরিশ হাজার ফলোয়ারের ভিতর বুঝতে পারছেন সবাই কিন্তু প্রায় সেভেন্টি পার্সেন্ট ফলোয়ারই কিন্তু আমাকে এই ইউরোপের ভিসা প্রসেসিংয়ের জন্য এই করে। এর ভিতর অনেকে চলে আসছে, মাঝে মাঝে আমার অনেকের সাথে দেখা হয় মিলানো গেলে যে ভাইয়া আপনার ভিডিও দেখি, ধন্যবাদ ভাইয়া আপনি আমার ভিডিও দেখেন, আমি আশা করি যে ভিতরের খবরগুলো আপনাকে দেওয়ার জন্য। এখন তেইশ চব্বিশ সালে যারা আবেদন করছেন না কেন ভাই, আমি বলবো ভাই আর ছাইড়া দেন, আশা ছাইড়া দেন, কারণ ওর আশা রাখে লাভ নাই। যদি আপনার মালিকরে লাস্ট একবার বলে দেখতে পারেন যে দেখ তুই প্রেফেক্টরে যা, আমার জন্য লাস্ট একবার ট্রাই কর, একটা ডেডিকেশন পেপার জমা দে, যে সেখানে উল্লেখ কর যে দেখ আমার এই লোকটা লাগবেই, এরকম বলে দেখ, উল্লেখ করে দেখ, যদি কোনো রেসপন্স পাস তো ভালো, না হলে আপনি আশা ছাইড়া দেন ভাই, আর আশা করেন না, লাইফের সময়গুলো নষ্ট করেন না। কারণ হ্যাঁ, আপনি যেই সময়টা ইউরোপের ক্ষেত্রে নষ্ট করবেন সেই সময়টা কিন্তু আপনি অন্য দেশে, ইউরোপের অন্য দেশে যান কিংবা মিডল ইস্টে যান, সেখানে গেলে আপনি ভালো কিছু করতে পারবেন, ভবিষ্যতে একটু হলেও আগাইতে পারবেন। কারণ এই আপনি italy র কথা চিন্তা করে আপনি কাজ কাম বাদ দিয়ে এই একটা ওয়েতে বসে আছেন, টাকা পয়সা দালালে দিয়ে রাখছেন, তো আপনার আয় হইতেছে না, উল্টা আপনার প্রতি মাসে আপনি বৈশা বৈশা খাইতেছেন, তো আপনার এই দিন শেষে লস। তো আশা করি আমার কথাটা বুঝতে পারছেন। তো আমি জানি অনেকে আমার আমার কথায় মন খারাপ করবেন, অনেকেই দেখতেছি যে সামনে হটটা হরতাল করার চিন্তা ভাবনা করতেছেন জর্জিয়া মেলোনি গেলে, বা এগুলো করছেন না। হরতাল কিন্তু ভালো কিছু বইয়ে আনে না, কারণ ইউরোপের সরকার কিংবা ইতালিয়ান সরকার হরতাল পছন্দ করে না। আপনারা বারবার হরতাল করে সেই একই জিনিসই করতেছেন। দেখেন যেই ভিসা পাওয়ার হয় সেগুলো প্রতিনিয়ত পাইতেছে, সিলেট বলেন, ঢাকা বলেন, তারপর চট্টগ্রাম বলেন, প্রতিদিন বিশ থেকে পঁচিশটা ভিসা বাড়াইতেছে, কোনো কোনো দিন চল্লিশটা পঞ্চাশটাও বাড়ানোর খবর আছে, প্রতিদিন ওয়ার্ক পারমিট বের হইতেছে। এখন Bangladesh সেই পরিমাণ ওয়ার্ক পারমিটের জন্য ক্যাপাবল না, Bangladesh এত ওয়ার্ক পারমিট নাই, হ্যাঁ সেই ওয়ার্ক পারমিট কোথায় থেকে দিবে একটু বোঝার চেষ্টা করেন। আপনাদেরকে পাসপোর্ট ব্যাক দিচ্ছে, সেই পাসপোর্টের থেকে সেভেন্টি পার্সেন্ট লোকই ভিসা পাবেন না। এটা আমি আরও এক বছর আগে থেকে বলে আসতেছি যে এরা ভিসা পাবেন না, কারণ আপনাদের ফেক নুলস্তা জমা হয়েছে। আপনি যতবারই আপনাদের আশা দেখ না কেন যে তোমারটা সুইতে আবেদন করে তোমার এই করতেছি, আপনারা বলেন না কেন, আপনি হ্যাঁ ভিডিও কলে দেখেন না কেন যে দেখা আমারটা স্টেপ মাইসি আছে, দেখা আমারটা এখনও পেন্ডিং আছে, হ্যাঁ ইন্ট্রোডাকশন আছে, সো এগুলো দেখেন না কেন? এগুলো দেখাবে না, কারণ আপনার তো আশায় বাঁচে নিজে আসা, এরকম একটা কথা আসে না। সো এইটাই আপনারা রাখতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। italy মিলান থেকে আমি Naim Khan বলছিলাম। আল্লাহ হাফেজ।